আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি যে আমি কিন্তু শাহরুখ খানের হেটার না। একজন সিনেমা প্রেমী হিসেবে আমি যেমন শাহরুখ খানের সিনেমা দেখি, তেমনি জায়েদ খানের সিনেমা দেখি, আবার হিরো আলমের সিনেমা দেখি। দয়া করে শাহরুখ খানের ফ্যানরা ভিডিওটি নেতিবাচকভাবে নেবেন না, কারণ এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য শাহরুখ খানকে ছোট করা নয়। কারণ অভিনেতা হিসেবে নকল সিনেমার ব্যাপারে শাহরুখ খানের কোনো দোষ নেই। এই ভিডিওটির উদ্দেশ্য একটাই যে আমরা দেখাতে চাই শুধু বাংলাদেশ না, বিশ্বের অন্যতম চলচ্চিত্র ইন্ডাস্ট্রি Bollywood ও টিকে আছে নকল আর Remake সিনেমার জোরে। পরবর্তী পর্বে সালমান খানের কেরিয়ারের সকল নকল সিনেমা নিয়ে আলোচনা করব। আপাতত শাহরুখ খানেরটা শুরু করা যাক। শাহরুখ খানের কেরিয়ার শুরু হয়েছিল 1992 সালে দিওয়ানা সিনেমাটির মাধ্যমে। এই দিওয়ানা সিনেমাটি 1986 সালে তামিল সিনেমা বাসন্ত রাগামের Remake. 1992 সালে শাহরুখ খানের একটা ছবি আসে চমৎকার। চমৎকার ছবিটি নকল করা হয়েছে 1988 সালে American cinema Black Bear's Ghost থেকে। একই বছর শাহরুখ খানের তৃতীয় সিনেমা আসে রাজু বান গায়া জেন্টলম্যান। এই সিনেমাটি দুটি সিনেমার অনুকরণে নির্মিত। একটা হচ্ছে 1987 সালের American cinema The Secret of My Success এবং 1955 সালের হিন্দি সিনেমা শ্রী 420। 1992 সালের শাহরুখ খানের দিল আশনা হে, দিল আশনা হে ছবিটিও নকল করা হয়েছে 1984 সালের আমেরিকান টিভি সিরিজ লেস থেকে। 1993 সালে মুক্তি পায় শাহরুখ খানের মায়া মেমসাব। এই সিনেমাটি নকল করেছে ফ্রান্সের 1991 সালে ফ্রান্সের সিনেমা ম্যাডাম বোভারি থেকে। 93 সালে তারপরে মুক্তি পায় পেহলা নেশা, যেখানে Shahrukh Khan একটি ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। এই পেহলা নেশা সিনেমাটাও 1984 সালের আমেরিকান সিনেমা বডি ডাবলের নকল। 1993 সালে মুক্তি পায় শাহরুখ খানের King Uncle cinema. King Uncle সিনেমাটি নকল করা হয়েছে 1982 সালের আমেরিকান সিনেমা অ্যানি থেকে। তারপর মুক্তি পায় শাহরুখ খানের ব্লকবাস্টার হিট সিনেমা বাজিগার। বাজিগার সিনেমাটি নকল করা হয়েছে 1991 সালের American cinema kiss before dying থেকে। 1993 সালে আবার মুক্তি পায় বিখ্যাত আরেক সিনেমা ডার। ডার সিনেমাটিও 1991 সালের কেপিআর সিনেমার আদলে নির্মিত। হুবহু কপি করা না হলেও মেন থিমটা নেওয়া হয়েছিল ক্যাফিয়ার থেকে। 1994 সালে মুক্তি পায় শাহরুখ খানের একটি ক্লাসিক সিনেমা, আমার খুব প্রিয়, নিজের ব্যক্তিগত প্রিয় একটি সিনেমা কাবি হা কাবি না। এই সিনেমাটির মূল প্লট নেওয়া হয়েছে উত্তম কুমার অভিনীত 1975 সালের বাংলা সিনেমা আমি সে ও সখা থেকে। 94 সালে আরেকটি সিনেমা মুক্তি পায় আঞ্জাম। সিনেমাটিতে Shahrukh Khan ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন, খলনায়ক চরিত্রে। এই সিনেমাটির মূল প্লটটাও ধার করা হয়েছে 1927 সালের আমেরিকান সিনেমা ফাটাল এট্রাকশন থেকে। পার্থক্য হচ্ছে ফাটাল এট্রাকশনে ভিলেন হচ্ছে নারী, আর এটার মধ্যে ভিলেন হচ্ছে পুরুষ। 1995 সালে মুক্তি পায় Shahrukh Khan সালমান খান অভিনীত সিনেমা করণ অর্জুন। এটা সিনেমাটা হুবহু নকল না হলেও এই সিনেমাটার যে the last of the Mohican সিনেমার মিউজিক নকল করা হয়েছে এই সিনেমাতে। 1995 সালে মুক্তি পায় জামানা দিবানা। জামানা দিবানা এটা পাকিস্তানেরই 1975 সালে পাকিস্তানের নৌকার সিনেমা আর নুসরাত ফাতেহ আলী খানের এই দুজনের গান নকল করা হয়েছে সিনেমায়।
1995 সালে মুক্তি পায় গুড্ডু। গুড্ডু সিনেমাটাও গল্পটা ধার করা হয়েছে 1960 সালের হিন্দি সিনেমা পাতাং থেকে। 1995 সালে আসে শাহরুখ খানের ও ডার্লিং ইয়ে হ্যায় ইন্ডিয়া সিনেমাটা। সিনেমাটার মূল গল্প নেওয়া হয়েছে আমি 1993 সালে আমেরিকান সিনেমা ডেভ থেকে। একই বছর আসে শাহরুখ খানের all time blockbuster hit cinema Dilwale Dulhania Le Jayenge. এই সিনেমাটিরও গল্প মিল পাওয়া যায় 1985 সালের American cinema the sure thing থেকে। একই বছর আসে শাহরুখ খানের একটি সিনেমা রামজানে। অ্যাকশন সিনেমাটি নকল করা হয়েছে 1938 সালের American cinema Angels with Dirty Faces থেকে। ত্রিমূর্তি, যাতে জ্যাকি শ্রফ এবং অনিল কাপুরও তার সাথে ছিলেন। ত্রিমূর্তি সিনেমাটির মূল প্লটটা নেওয়া হয়েছে বিখ্যাত আরেকটি হিন্দি সিনেমা আমার একবার অ্যান্থনি থেকে। এরপর আছে 1996-এ ইংলিশ বাবু দেশি মেম। এই সিনেমাটা নকল করা হয়েছে 1960 সালের It Started in Nepal cinema থেকে। 1996 সালে মুক্তি পায় চাহাত। চাহাত সিনেমাটি কোনো সিনেমার হুবহু নকল না হলেও চাহাত সিনেমার যে রামায় কৃষ্ণন অভিনীত যে প্লটটা আছে বা যে চরিত্রটা আছে, চরিত্রটা নেওয়া হয়েছে আমেরিকান 1927 সালের সিনেমা ফাটাল অ্যাট্রাকশন থেকে। 1996-এ মুক্তি পায় আর্মি। আর্মি সিনেমাটি মোটামুটি 1975 সালের শোলে সিনেমার থেকে এই সিনেমার যথেষ্ট মিল আছে সিনেমা। 1996 একটা ছবি হচ্ছে দুশ্মন দুনিয়া কা। দুশ্মন দুনিয়া কা কোনো সিনেমার নকল না, এটা মেহমুদ আলীর পুত্র বিখ্যাত সঙ্গীতশিল্পী লাকি আলীর ছোটবেলার কাহিনী থেকে অবলম্বন নির্মিত, যখন তিনি মাদকাসক্ত ছিলেন ওই কাহিনীর উপর নির্ভর করে এই সিনেমাটি তৈরি করা হয়েছে। আর এই সিনেমাটিতে শাহরুখ খান, সালমান খান দুজনে অতিথি চরিত্র অভিনয় করেছেন। এটা হুবহু কোনো সিনেমার নকল না। 1997 মুক্তি পায় গুদগুদি সিনেমা। এই সিনেমাতে শাহরুখ খান ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটা নকল করা হয়েছে 1987 সালে American cinema the seven year itch থেকে। 1997 সালে মুক্তি পায় শাহরুখ খানের আরেকটি সুপারহিট সিনেমা কয়লা। কয়লা সিনেমাটির গল্প নেওয়া হয়েছে 1990 সালের অ্যাকশন সিনেমা রিভেঞ্জ থেকে। একই বছর মুক্তি পায় শাহরুখ খান জুহি চাওলার romantic comedy movie Yes Boss. Yes Boss ছবিটি নকল করা হয়েছে আমেরিকান 1993 সালে ফর লাভ আর মানি সিনেমা থেকে। 97 একটা মুক্তি পায় সিনেমা পারদেশ। পারদেশ সিনেমাটার গল্প নকল না হলেও সিনেমার সবচেয়ে বড় অস্ত্র যেটা ছিল মিউজিক, সেই মিউজিক একটা গান নকল করা হয়েছে জাপানের 1994 সালের কিটারোর ড্যান্স অফ সারাজবাতি থেকে। দিল তো পাগল হে। দিল তো পাগল হে সিনেমাটি হুবহু নকল না হলেও এর মেন থিম বা গল্পটার সবচেয়ে মিল আছে 1961 সালের বাঙালি সিনেমা কোমল গান্ধার সাথে, যেটা পরিচালক ছিলেন ঋত্বিক কুমার ঘটক। 98-এ মুক্তি পায় ডুপ্লিকেট। ডুপ্লিকেট সিনেমাটিও ডুপ্লিকেট করা হয়েছে আমেরিকান সিনেমা 1935 সালের American cinema the whole town's talking থেকে। 1998 সালের সিনেমা আচানাক। আচানাক সিনেমাটা কোন সিনেমার কপি সেটা এখনো জানা যায়নি, যদি আপনারা জানেন তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই সিনেমাতে শাহরুখ খান একটা ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। 1998 সালে মুক্তি পায় শাহরুখ খানের আরেকটি ক্লাসিক সিনেমা দিলসে। দিলসে সিনেমার মূল প্লটটা নেওয়া হয়েছে 1981 সালের British cinema the French Lieutenant's Woman থেকে। 98 সালে আরেকটি সিনেমা মুক্তি পায় শাহরুখ খানের ক্লাসিক সিনেমা কুছ কুছ হোতা হ্যায়। কুছ কুছ হোতা হ্যায় সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1993 সালের American cinema Sleepless in Seattle থেকে।
99 সালে মুক্তি পায় শাহরুখ খানের আরেকটি জনপ্রিয় সিনেমা বাদশা। বাদশা সিনেমাটি মোটামুটি 4টি বিদেশি সিনেমা থেকে গল্প ধার করা হয়েছে, যার মূলে ছিল 1995 সালের Nick of Time, Johnny Depp অভিনীত। এছাড়া If Looks Could Kill, Jackie চ্যানের রাশ আওয়ার এবং জ্যাকি চ্যানের মিস্টার নাইস গাই থেকেও বেশ কিছু সিন এই সিনেমায় নকল করা হয়েছে। তারপর আছে ফির ভি দিল হে হিন্দুস্তানি। এই সিনেমাটাও দুইটা সিনেমা, Hollywood এর দুইটা সিনেমা থেকে সিনেমার গল্প নকল করা হয়েছে। একটা হচ্ছে 1931 সালের ফ্রন্ট পেজ এবং একটা হচ্ছে 1927 সালের ব্রডকাস্ট নিউজ সিনেমা। তারপর আছে হেরাম সিনেমাটা কোনো সিনেমার নকল না, এটা একদম পুরোপুরি মৌলিক একটি সিনেমা। তারপর একই বছর মুক্তি পায় Shahrukh Khan ঐশ্বরিয়া অভিনীত সিনেমা জোশ। যদিও ওই সিনেমাতে ওনার দুজন ভাই বোনের পাঠ করেছে। এই সিনেমাটা নকল করেছে হুবহু আমেরিকা 1961 সালের সিনেমা ওয়েস্ট সাইড স্টোরি থেকে। 2000 সালে একটা সিনেমা মুক্তি পায় হার দিল জো প্যার করেগা। এই সিনেমা মূলত সালমান খানের সিনেমা হলেও Shahrukh Khan একটা ক্যামিও চরিত্র অভিনয় করেছেন। এই সিনেমাটি নকল করা হয়েছে 1995 সালের American cinema While You Were Sleeping থেকে। 2000 সালে মুক্তি পায় শাহরুখ খানের একটি ক্লাসিক সিনেমা মোহাব্বতে। সিনেমার মূল প্লটটা নেওয়া হয়েছে 1989 সালের American cinema Dead Poets Society থেকে, যার মূল চরিত্র অভিনয় করেছেন রবিন উইলিয়ামস। একই বছর মুক্তি পায় শাহরুখ খানের গাজী গামিনী সিনেমাটি। গাজী গামিনী সিনেমা কোনো সিনেমার নকল নয়, এটা একটা মৌলিক সিনেমা ছিল। 2001 সালে মুক্তি পায় শাহরুখ খানের কমেডি অ্যাকশন ছবি ওয়ান টু কা ফোর। ওয়ান টু কা ফোর সিনেমা নকল করা হয়েছে আমেরিকান 1991 সালের সিনেমা ওয়ান গুড কপ থেকে। একই বছর মুক্তি পায় শাহরুখ খানের অশোকা, কারিনা কাপুরের সাথে। এই সিনেমার গল্প নকল না হলেও সিনেমা যারা দেখেছেন এক বাক্যে স্বীকার করবেন, এর নির্মাণ শৈলী এবং সেট আপ এবং অনেক অনেক দৃশ্য হুবহু নকল করা হয়েছে দুটি সিনেমা থেকে। একটা ছিল 1995 সালের ব্রেভ হার্ট এবং 2000 সালের গ্ল্যাডিয়েটর। তারপর আছে কাভি খুশি কাভি গাম। এই সিনেমাটাও কোনো হুবহু নকল না হলেও এই নির্মাতা নিজে স্বীকার করেছেন তিনি এর মূল প্লটটা ধার করেছেন 1976 সালের ক্লাসিক সিনেমা কাভি কাভি থেকে। 2002-এ মুক্তি পায় হাম তুমারে সানাম। এই রোমান্টিক ফ্যামিলি ড্রামা সিনেমাটি তামিল ছবি থোট্টা চিনুঙ্গি ছবি 1995 সালের থোট্টা চিনুঙ্গি সিনেমার Remake. 2002-এ মুক্তি পায় দেবদাস। এটা আমরা সবাই জানি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1917 সালের দেবদাস উপন্যাস অবলম্বনে নির্মিত। 2002 সালে মুক্তি পায় কারিশমা কাপুর, নানা পাটেকার, সঞ্জয় কাপুর অভিনীত সিনেমা শক্তি। শক্তি সিনেমাটি মূলত নকল করা হয়েছে 1991 সালের not without my daughter cinema থেকে। তারপর আছে রানী মুখার্জি এবং বিবেক অভিনীত সাথিয়া ছবিটি। এই সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন Shahrukh Khan. আর এই সিনেমাটিও তামিল আলাই পাউথে সিনেমার Remake. 2003 সালে মুক্তি পায় চলতে চলতে। চলতে চলতে সিনেমাটার গল্পটাও ধার করা হয়েছে 1995 সালের আমেরিকান সিনেমা ফরগেট প্যারিস থেকে। একই বছর মুক্তি পায় শাহরুখ খানের আরেকটি ক্লাসিক সিনেমা কাল হো না হো। কাল হো না হো সিনেমাটি পুরোপুরি না হলেও সিনেমার মূল গল্প এটা প্লটটা নেওয়া হয়েছে 1971 সালের রাজেশ খান্না অভিনীত ক্লাসিক সিনেমা আনন্দ থেকে। 2004 সালে মুক্তি পায় শাহরুখ খানের কেরিয়ারের সবচেয়ে বাজে সিনেমা ইয়ে লামহে জুদাইকে। সবচেয়ে বাজে বলে এই কারণে, কারণ এই সিনেমাটি Shahrukh Khan বা রাবিনা ট্যান্ডন কেউ শেষ করেনি, ডুপ্লিকেট স্টার দিয়ে বডি ডাবল দিয়ে সিনেমাটি শেষ করা হয়েছে, ডাবিং করা হয়েছে, তারপর মুক্তি দেওয়া হয়েছে 10 বছর পরে। কারণ সিনেমাটি খুব ভয়ানক ফ্লপ যায়। এই সিনেমাটি কোনো সিনেমার নকল কিনা আমাদের জানা নেই, আমরা অনেক চেষ্টা করে জানতে পারিনি। আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
2004 সালে মুক্তি পায় আরেকটি জনপ্রিয় সিনেমা ম্যাহুনা। ম্যাহুনা সিনেমাটি গল্প ধার করা হয়েছে, মোটামুটি গল্প নেওয়া হচ্ছে তিনটি সিনেমা থেকে খুবলিয়ে নেওয়া হয়েছে। একটা প্রথম মেন সিনেমা আছে 1951 সালে Chinese cinema Fight Back to School. তারপর মিল আছে আমেরিকান দুইটা সিনেমা, একটা আছে 1999 সালের ড্রিউ ব্যারিমোর অভিনীত সিনেমা নেভার বিন কিসড, এটা একই গল্প। আর সিনেমার ক্লাইম্যাক্স গল্পটা ধার করা হয়েছে 1991 সালের আমেরিকান সিনেমা টয় সোলজার্স থেকে। বীরজারা। বীরজারা সিনেমাটি আমরা সবাই জানি, এটা কোনোভাবে Remake সিনেমা বা নকল সিনেমা বলা যাবে না। এই সিনেমাটা নেওয়া হয়েছে ভুটা সিং এবং জয়নাব এই দুজনের জীবনের কাহিনী অবলম্বনে। ভুটা সিং ছিলেন ইন্ডিয়ান নাগরিক আর জয়নাব ছিলেন পাকিস্তান নাগরিক। তাদের বিয়ে হয় এবং এক সময় তাদের মধ্যে বিচ্ছেদ হয়। বিচ্ছেদের কারণে ভুটা সিং আত্মহত্যা করে মারা যায়। যারা গাদার সিনেমাটি দেখেছেন তারা জানেন এই দুজনের জীবনের কাহিনী অবলম্বনেই এই বীরজারা সিনেমাটি নির্মিত হয়েছে এবং গাদার সিনেমাটি নির্মিত হয়েছে। গাদারের নায়ক নায়িকার মিল হলো, বাস্তবে তাদের স্বামী স্ত্রীর মিল হয়নি, যার কারণে ভুটা সিং আত্মহত্যা করে মারা যান। 2004 সালে মুক্তি পায় শাহরুখ খানের আরেকটি ক্লাসিক সিনেমা সোয়াদেশ। সোয়াদেশ সিনেমাটি মূলত দুটি সিনেমা থেকে, দুটি উৎস থেকে এই সিনেমাটি নির্মাণ করছে। একটা হচ্ছে 1994 সালের হিন্দি টিভি সিরিজ ইয়োলে লাভ স্টোরির দুটি পর্ব থেকে নেওয়া হয়েছে কাহিনী কিছুটা, আর কিছু কাহিনী নেওয়া হয়েছিল কান্নার সিনেমা চিগুরিদা কানাসু থেকে। তারপর আছে শাহরুখ খানের একটা কেমিও অভিনয় করা একটা সিনেমা কুছ মিঠা হো যায়। এই সিনেমাটা আমাদের কাছে নকল মনে হয়নি বা নকল বলে আমরা কোনো প্রমাণ পাইনি। 2005 একটি সিনেমা কাল, এই সিনেমাতে শাহরুখ খান একটা আইটেম সঙ্গে অভিনয় করেছিলেন। কাল সিনেমাটিও নকল, এটা নকল করা হচ্ছে দুটি সিনেমা থেকে। একটা হচ্ছে যুক্ত রাজ্যের কিলার্স অফ কিলিমাঞ্জারো 1959 সালের সিনেমা, আর American cinema The Ghost and the Darkness 1996 সালের। সিলসিলে 2005 সালের এই সিনেমাটিতে শাহরুখ খান সূত্রধর হিসেবে, মানে তার কণ্ঠে পুরো সিনেমার গল্প পরিচালিত হয়েছে। এই সিনেমাটি কোনো সিনেমার হুবহু নকল বলে আমরা প্রমাণ পাইনি। তারপর আছে পেহেলি, এই ভৌতিক কমেডি সিনেমাটি, এই সিনেমাটি Remake করা হয়েছে 1973 সালের এই হিন্দি একটি সিনেমা দুবিধা থেকে। 2006 মুক্তি পায় আলাক সিনেমা। আলাক সিনেমাতে শাহরুখ খান একটি গানে ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটিও নকল, নকল করা হয়েছে 1995 সালের পাউডার সিনেমা থেকে। তারপর আছে স্টার কাস্ট সিনেমা কাবি আলবিদা না কেহনা। কাবি আলবিদা না কেহনা সিনেমাটার গল্প খুবলিয়ে নেওয়া হয়েছে তিনটা সিনেমা থেকে। একটা আছে রবার্ট ডিনিরো মেরিল স্ট্রিপ অভিনীত আমার প্রিয় একটি সিনেমা ফলিং ইন লাভ 1984 সালের। তারপর আছে 2004 সালের ক্লোজার সিনেমা এবং 2004 সালের বিফোর সানসেট। এই তিনটা সিনেমা থেকেই গল্প ধার করে করে এই সিনেমাটা নির্মাণ করা হয়েছে। 2006-এর একটি সিনেমা ডন, এটা আমরা সবাই জানি, এটা 1978 সালের অমিতাভ বচ্চনের ডান সিনেমার অফিসিয়াল Remake. 2006 সালে মুক্তি পায় অর্জুন রামপালের আইসিইউ, যেটাতে শাহরুখ খান একটা ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। আইসিইউ সিনেমাটাও দুটো সিনেমার থেকে নকল করা হচ্ছে। একটা হচ্ছে মালায়ালাম সিনেমাটার নাম হচ্ছে বিসমায়া থুমবাথু, আর একটা হচ্ছে American cinema Just Like Heaven. যার সাথে মুক্তি পায় শাহরুখ খানের একটি জনপ্রিয় সিনেমা চাক দে ইন্ডিয়া। এই সিনেমাটা নকল করা হচ্ছে 2004 সালের আমেরিকান সিনেমা মিরাকেল থেকে।
2007 সালের হে বেবি সিনেমাতেও Shahrukh Khan একটি কেমিও চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটাও নকল করা হচ্ছে ফ্রান্সের জনপ্রিয় comedy cinema Three Men and a Cradle থেকে। 2007-এ মুক্তি পায় Shahrukh Khan এর একটি জনপ্রিয় সিনেমা ওম শান্তি ওম। ওম শান্তি ওম সিনেমাটাও মোটামুটি তিনটি ছবি থেকে খুবলিয়ে এটার গল্প নেওয়া হচ্ছে, যার প্রথমে আছে আমেরিকান 1975 cinema The Reincarnation of Peter Proud, যেটার আদলে নির্মাণ করা হয়েছিল পরবর্তীতে ঋষি কাপুরের কার্জ, যেটা 80 সালে মুক্তি পায়। আর মোটামুটি সিনেমার যেটা ক্লাইম্যাক্স আছে সেটা নেওয়া হয়েছিল হিন্দি মাধুমতি সিনেমা থেকে 1958 সালের। তারপর আছে ক্রেজি ফোর, যেখানে Shahrukh Khan একটা আইটেম সঙ্গে বা টাইটেল সঙ্গে কাজ করেছিলেন। এই সিনেমাটিও নকল করা হচ্ছে 1979 সালের American cinema the Dream Team থেকে। এরপর আছে অমিতাভ বচ্চনের ভূতনাথ। ভূতনাথ সিনেমাতেও Shahrukh Khan ওই বাচ্চাটার বাবার চরিত্রে একটা কেমিও চরিত্র অভিনয় করেছিলেন। ভূতনাথ সিনেমাটি নকল করা হয়েছে আমেরিকান 1944 সালের সিনেমা the Canterville ghost থেকে। তারপর আছে 2008 সালের শৌরিয়া বা শৌর্য সিনেমা। এই সিনেমাটি Shahrukh Khan একটা ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটিও নকল, আমেরিকান 1992 সালের জনপ্রিয় একটা cinema A Few Good Men সিনেমার নকল। 2008-এ মুক্তি পায় শাহিদ কাপুর আর বিদ্যা বালানের কিসমাত কানেকশন। এটা তো Shahrukh Khan ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটিও 2006 সালের জাস্ট my লাক সিনেমার নকল। রব নে বানা দি জোড়ি, এই সিনেমাটি হুবহু কপি না হলেও সিনেমার মূল প্লটটা নেওয়া হয়েছে 1964 সালের Hollywood cinema my fair lady থেকে। 2009 সালে মুক্তি পায় ফারহান আক্তারের লাক বাই চান্স, যেখানে Shahrukh Khan এর 2 থেকে 2.5 মিনিট একটা ক্যামিও আছে। এই সিনেমাটি সম্পূর্ণ মৌলিক সিনেমা। 2009 মুক্তি পায় বিল্লু বারবার, যেটাতে Shahrukh Khan এর সাথে ছিলেন ইরফান খান। এই সিনেমাটি Remake করা হয়েছে 2007-এর মালায়ালাম সিনেমা কাথা পারায়ুম্পল থেকে। 2010-এ মুক্তি পায় Shahrukh Khan এর সিনেমা, Shahrukh Khan একটা ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন, মূল চরিত্রে ছিলেন সুস্মিতা সেন এবং ফারদিন খান। এই সিনেমাটা হুবহু কোনো সিনেমা নকল না হলেও এটার অভিযোগ আছে দুইটা গান নকল করা হয়েছে। একটা করা হয়েছে মালয়েশিয়ান পপ তারকা জেজের একটা গান, আর একটা পাকিস্তানের ফাকরে আলমের। দুজনে দুইটা জনপ্রিয় গান এই সিনেমাতে নকল করার অভিযোগ আছে। 2010-এ মুক্তি পায় Shahrukh Khan এর একটি classic cinema My Name Is Khan. My Name Is খানটা হুবহু নকল বলা যাবে না, কিন্তু এর থিম যে নেওয়া হয়েছে 1994 সালের ফরেস্ট গাম্প এবং 2009 সালের অ্যাডাম সিনেমা থেকে, এটা বলার অপেক্ষা রাখে না। 2010-এ মুক্তি পায় শাহরুখ বোলা খুবসুরত হেতু, যেখানে Shahrukh Khan একটা ক্যামিও চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটা মৌলিক, কোনো সিনেমা থেকে নকল করা হয়নি। 11 সালে মুক্তি পায় Shahrukh Khan এর একটি ক্যামিও চরিত্র অভিনয় করা সিনেমা অলওয়েজ কাভি কাভি। সিনেমাটি 1999 সালের গ্রাফিটি নামে একটি শর্ট ফিল্ম থেকে এই সিনেমাটি শর্ট ফিল্ম থেকে পরবর্তীতে বড় ফিল্ম হিসেবে বা পূর্ণদৈর্ঘ্য সিনেমা হিসেবে এই সিনেমাটি বানানো হয়েছে। 2011 সালে মুক্তি পায় আরেকটি সিনেমা লাভ ব্রেকআপস জিন্দেগি, যেটাতে মূল চরিত্রে ছিলেন জায়েদ খান এবং দিয়া মির্জা। এটাতে ক্যামিও চরিত্রে ছিলেন Shahrukh Khan. এই সিনেমাটিও একটি গান আছে I Am Yours by Jason Mraz, এই সিনেমা গানটা নকল করা হয়েছে। 2011 সালে মুক্তি পায় রাওয়ান। রাওয়ান সিনেমাটি হুবহু নকল না হলেও এটা Shahrukh Khan নিজে স্বীকার করছেন, তিনি বিভিন্ন Hollywood এর বিখ্যাত সব সিনেমা থেকে ইন্সপায়ার্ড হয়ে সিনেমাটি বানিয়েছেন, যার তালিকায় আছে the terminator 2 1991 সালের, আছে 2008 সালের আয়রন ম্যান, 2010 সালের the সরসারার্স অ্যাপ্রেন্টিস এবং 2010 সালের ট্রন।
ডন 2, ডন 2 সিনেমাটি ডনের সিকুয়েল এবং এটা হুবহু নকল বলা যাবে না, হুবহু নকলকে বলবে না, কিন্তু এটা সবাই এক বাক্যে স্বীকার করবে। সিনেমার মোটামুটি বেশ কিছু অংশ Hollywood থেকে নেওয়া হয়েছে, যেমন তার মধ্যে আছে টম ক্রুজের মিশন ইম্পসিবল, আছে ওশিয়ানস ইলেভেন এবং প্রিজন ব্রেক ওয়েব সিরিজ থেকেও কিছু জিনিস ধার করা হয়েছে সিনেমায়। 2012 সালে মুক্তি পায় জাব তাক হে জান, যার নায়িকা ছিলেন ক্যাটরিনা কাইফ, আনুষ্কা শর্মা। এই সিনেমাটির সাথে গল্প মিল আছে 1973 সালের রাজেশ খান্না অভিনীত সিনেমা দাগ এবং কিছুটা মিল আছে আমেরিকান 1999 সালের cinema the end of the affair. 2013 সালে মুক্তি পায় বোম্বে টকিস। বোম্বে টকিস সিনেমাতে Shahrukh Khan একটা ক্যামিও চরিত্র অভিনয় করেছেন। এই সিনেমার গল্পের একটা অংশ নকল করা হয়েছে বা ধার নেওয়া হয়েছে বিপাশা বসু অভিনীত 2010 সালে হিন্দি সিনেমা পাঙ্ক থেকে। 2013 সালে মুক্তি পায় আরেকটি জনপ্রিয় সিনেমা চেন্নাই এক্সপ্রেস। চেন্নাই এক্সপ্রেস সিনেমাটি হুবহু নকল না হলেও এর গল্পের মূল প্লটটা 1934 সালের American cinema It Happened One Night থেকে নেওয়া। 2014 সালে মুক্তি পায় ভূতনাথের সিকুয়েল ভূতনাথ রিটার্নস। এই সিনেমাটির বিরুদ্ধে নকলের অভিযোগ আছে। আজকাল নামে একটি জনপ্রিয় ভারতীয় হিন্দি পত্রিকায় সুশান্ত সুপ্রিয়া নামে এক লোকের এক গল্প থেকে এই সিনেমাটি নকল করে বানানো হয়েছে। 2014 সালে মুক্তি পায় আরেকটি cinema Happy New Year. Happy New Year সিনেমাটি নকল করা হয়েছে 2003 সালের American cinema the Italian Job. এই ইটালিয়ান জবটাও পুরাতন ইটালিয়ান জবের Remake. 2015-তে মুক্তি পায় Shahrukh Khan, কাজলের, বরুণ ধাওয়ান এবং কৃতি সেনের দিলওয়ালে। দিলওয়ালে সিনেমাটি মোটামুটি বেশ কিছু সিনেমা থেকে খুবলে নেওয়া হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য আছে How I Met Your Mother 2005 সালের। তারপর 2016 সালে মুক্তি পায় ফ্যান। ফ্যান সিনেমাটি হুবহু নকল বলা যাবে না, আবার একেবারে মৌলিক গল্প বলা যাবে না। 1996 সালের রবার্ট ডি নিরো এবং ওয়েসলি স্নাইপস অভিনীত the fan সিনেমার আর এই ফ্যান সিনেমার যথেষ্ট মিল রয়েছে। দিল হে মুশকিল সিনেমাটি রণবীর কাপুর, আনুষ্কা শর্মার ঐশ্বর্যার হলেও এটা ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন Shahrukh Khan এবং Shahrukh Khan এই সিনেমাটিও দুটি সিনেমার গল্প থেকে ধার করা। একটা আছে 1987 সালের দুসরা আদমি আর 2004 সালের আমেরিকান সিনেমা ক্লোজার। দুটো সিনেমার গল্পের সাথে সিনেমার অনেক মিল রয়েছে। 2016 সালে মুক্তি পায় আলিয়া ভাট, Shahrukh Khan অভিনীত সিনেমা ডিয়ার জিন্দেগি। এই সিনেমার গল্পটি নকল করা হয়েছে কানাডিয়ান টিভি সিরিজ বিং এরিকা থেকে। 2017 সালে মুক্তি পায় Shahrukh Khan এর রাইস সিনেমাটি। সিনেমাটি হুবহু নকল না, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে আব্দুল লতিফ খান নামে গুজরাটের একজন গ্যাংস্টারের জীবনী থেকে। 2017-তে একটা মুক্তি পায় টিউবলাইট, যেখানে Shahrukh Khan একজন জাদুকরের চরিত্রে ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন। এই সিনেমাটি 2015 সালের American cinema the little বয়ের Remake বা নকল। 2017 সালে Shahrukh Khan এর একটা ডিজাস্টার সিনেমা জাব হ্যারি মেট সেজাল। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1989 সালের American cinema When Harry Met Sally থেকে। 2018 সালে মুক্তি পায় Shahrukh Khan এর একটি সিনেমা জিরো। জিরো সিনেমাটা ব্যবসা সফল হয়নি। এই সিনেমাটি 2016 সালের কিছু অংশ মি বিফোর you এই সিনেমা থেকে নকল করা হয়েছে। 2019 সালে the Zoya factor সিনেমাতে, যেটা সোনাম কাপুর এবং দুলকার সালমানের সিনেমা, এই সিনেমাতে Shahrukh Khan একটা অতিথি চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটি নির্মাণ করা হয়েছে অনুজা চৌহান রচিত 2008 সালের উপন্যাস the Zoya factor থেকে।
2022 সালের রকেটরি সিনেমাতে মাধবন অভিনীত সিনেমাতে Shahrukh Khan একটা ক্যামিও চরিত্রে অভিনয় করেন। এই সিনেমাটির গল্প নির্মিত হয়েছে নাম্বি নারায়ণ নামের একজন সায়েন্টিস্ট থেকে। 22 সালের আমির খানের লাল সিং চাড্ডা সিনেমাতেও Shahrukh Khan একটা ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন। আমরা সবাই জানি এটা 1994 সালের ফরওয়ার্ড গাম্প সিনেমার অফিসিয়াল Remake. তারপর আছে 2022 সালের ব্রহ্মাস্ত্র পার্ট 1 শিবা। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে আমিষ ত্রিপাঠী রচিত the Immortals of Meluha, the Secret of Nagas, the Oath of Vayuputras যে বইগুলো আছে সেখান থেকে এই সিনেমার গল্প ধার করা হয়েছে। 2023 সালে মুক্তি পায় শাহরুখ খানের কামব্যাক ব্লকবাস্টার মুভি পাঠান। পাঠান সিনেমাটি মোটামুটি কোনো গল্পের হুবহু নকল না হলেও এমন একটা তালিকা পাওয়া যায়, মোটামুটি 25টি Hollywood এর সিনেমা থেকে খুবলে খুবলে সিনেমার বিভিন্ন দৃশ্য নেওয়া হয়েছে। তার মধ্যে the Avengers, Furious 7, তারপরে Mission Impossible 3, Uncharted, Captain America, বেশ কিছু সিনেমার নাম আছে। 2023-এ মুক্তি পায় শাহরুখ খানের আরেকটি ব্লকবাস্টার সিনেমা জওয়ান। জওয়ান সিনেমার গল্পটি নকল করা হয়েছে 1989 তামিল সিনেমা থাইনাড়ু থেকে। 2023 সালে টাইগার 3 সিনেমাতে শাহরুখ খানকে একটা ক্যামিও চরিত্রে অভিনয় করে দেখা যাচ্ছে। আর টাইগার 3 সিনেমাটার নকল না হলেও মোটামুটি বেশ কিছু দৃশ্য, অনেক দৃশ্যই নেওয়া হয়েছে 2015 সালের ম্যাডম্যাক্স ফিউরি রোড থেকে। 2023 সালে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত শাহরুখ খানের সিনেমা হচ্ছে ডানকি। ডানকি সিনেমাটি হুবহু নকল বলা যাবে না, আবার 100% মৌলিক সিনেমা বলা যাবে না। এই সিনেমার সাথে সংযুক্ত আছে মেক্সিকোর 2015 সালের cinema Desierto, Malayalam cinema Comrade in America এবং পাঞ্জাবি সিনেমা আজা মেক্সিকো চালিয়ে। এই তিনটা সিনেমা এই সিনেমার সাথে, ডানকি সিনেমার সাথে সংযুক্ত আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো তারকার ক্যারিয়ারের বিভিন্ন নকল সিনেমা নিয়ে ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।